এ ছেলেরা, যুবকেরা, আব্বারা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, নামাজ তো অবশ্যই পড়তে হবে। কেননা আমার আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করেছে। এ যুবকেরা, নামাজ পড়তে হবে, আল্লাহ নবী জানিয়ে দিয়েছে। এ বাবা সাহাবারা, দুনিয়া মানুষদেরকে জানিয়ে দিও, ওরা যখন আমার আল্লাহ পাককে সেজদা করে, ওদের কপালটা মাটির উপরে পড়ে যায়, ওদের কপালটা মখমলের উপরে পড়ে যায়, ওদের কপালটা মসজিদে যদি টাইলস লাগানো থাকে, ওই কপালটা টাইলসের উপরে পড়ে যায়। বাবা সাহাবারা, দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিও, ওই কপালটা আমি নবী পাক আমাকে যদি মোহাব্বত করে হয়, আমি নবী পাক আমাকে যদি ভালোবেসে হয়, আমি নবী পাক আমাকে যদি প্রেম করে হয়, আমি নবী পাক আমাকে যদি দিলে রেখে হয়, এ বাবা সাহাবারা, দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিও, ওই কপালটা মাটির উপরে পড়বে না, ওই কপালটা মখমলের উপরে পড়বে না, ওই কপালটা টাইলসের উপরে পড়বে না, ওই কপালটা মার্বেলের উপরে পড়বে না। এ বাবা সাহাবারা, আমি নবী পাক যদি দিলে থাকি, ওই কপালটা আল্লাহ পাকের কুদরতি কদমে পড়ে যাবে।
হুজুরকে দিলে রাখেন, আল্লাহকে সেজদা করেন। এক সেজদাই তোমার সব বেড়া পার হয়ে যাবে। এক সেজদাই তোমার নাজাত, এক সেজদাই তোমার জান্নাত। কি রাখতে হবে? হুজুর রাখতে হবে। হুজুর থাকা মানে তোমার ঈমান ঠিক আছে।
এ ছেলেরা, যুবকেরা, আব্বারা, তরুণীরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ পাক আমার নবী পাকের কত সম্মান দিয়েছে, আল্লাহ পাক আমার নবী পাকের কত ইজ্জত দিয়েছে, আমার আল্লাহ পাক আমার নবী পাকের কত মাকাম দিয়েছে। যদি বলেন নবীর মাকাম আপনি যেন বাড়াতে চাইছেন, এ মূর্খ, তোর জানা নেই, তুই জেনে নে, নবীর সম্মান বাড়াবার আমি কেউ নয়, নবীর সম্মান বাড়াবার আপনারাও কেউ নয়, নবীর সম্মান কমাবার আমি কেউ নয়, নবীর সম্মান কমাবার আপনারাও কেউ নয়। কেননা অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান ইজ্জতের মালিক আমার আল্লাহ, বেইজ্জতের মালিক আমার আল্লাহ। ইজ্জত দিয়েছে আমার আল্লাহ, পৃথিবীর কোন কুত্তার ক্ষমতা নেই আমার নবী পাকের সম্মান ইজ্জতকে কমাবে। এ যুবকেরা, আব্বারা, তরুণীরা, আল্লাহ পাক আমার নবীর কত সম্মান দিয়েছে। হুরেদের এক চোখে আল্লাহ নিজের নাম লিখেছে, পাশে আমার নবী পাকের নাম লিখেছে। আর সে আজিমে আল্লাহ নিজের নাম লিখেছে, পাশে আমার নবী পাকের নাম লিখেছে। আল্লাহ পাক জান্নাতের গাছের পাতায় পাতায় নিজের নাম লিখেছে, পাশে আমার নবী পাকের নাম লিখেছে। যেখানে আল্লাহ আছে ওই জায়গাতে আমার নবী পাক রয়েছে। নবী সম্মান আমি বাড়াচ্ছি না, কেননা আমার আল্লাহ পবিত্র কোরআন শরীফের মধ্যে জানিয়ে দিয়েছে, ওয়ারাফানা লাকা যিকরা। আমার নবী পাকের আলোচনা সম্মানকে আমার আল্লাহ বাড়িয়েছে। শুধু নবীর সম্মান নয়, নবীর আলোচনা সম্মানকেও আল্লাহ বাড়িয়েছে। আল্লাহ নবী সাহাবারা জিজ্ঞাসা করেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ পাক আপনার আলোচনা সম্মানকে কতটা বাড়িয়েছে? আমার নবী পাক বলেছিল, এ বাবা সাহাবারা, আমার আল্লাহ পাক আমার আলোচনাকে নিজের আলোচনার সাথে আমার আল্লাহ এক করেছে।
তাহলে হুজুরের সম্মান আমি বাড়াচ্ছি? নউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পৃথিবীর কারো ক্ষমতা আছে যে হুজুরের সম্মান বাড়াবে? আপনারা পারবেন? আরে কারো সম্মান বাড়াতে গেলে তার থেকে বড় হতে হবে। নবীর থেকে বড় পৃথিবীতে কে আছে? এক নাম বলুন তো। পৃথিবীর কেউ আছে যিনি আমার নবীর থেকে বড়? নউজুবিল্লাহ। তবে নবীর থেকে বড় একজন, তিনি কে? একটু জোরে বলবেন না? তিনি আল্লাহ, তিনি খালেক, নবী মখলুক, তিনি বানানেওয়ালা। নবীকে তিনি বানিয়েছেন, তিনি সৃষ্টিকর্তা, নবী সৃষ্টি হয়েছে। এই জায়গাটা ঠিক রাখবেন। তবে নবীর সাথে তুলনা হয় না।
এ ছেলেরা, যুবকেরা, আব্বারা, তরুণীরা, আল্লাহ পাক আমার নবীর কত সম্মান দিয়েছে, আল্লাহ পাক আমার নবীর কত ইজ্জত দিয়েছে। আমার আল্লাহ পাক আমার নবী পাকের এত মাকাম দিয়েছে, পৃথিবীর কোন নবীর আমার আল্লাহ পাক এত মাকাম সম্মান দেয়নি। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, আমার আল্লাহ ঈসা নবীকে দুনিয়ায় পাঠালো, আমার আল্লাহ মুসা নবীকে দুনিয়ায় পাঠালো, আমার আল্লাহ ইব্রাহিম নবীকে দুনিয়ায় পাঠালো, আমার আল্লাহ ইসমাইল নবীকে দুনিয়ায় পাঠালো, আমার আল্লাহ আদম নবীকে দুনিয়ায় পাঠালো, আমার আল্লাহ শীষ নবীকে দুনিয়ায় পাঠালো, আমার আল্লাহ ইউসুফ নবীকে দুনিয়ায় পাঠালো, আমার আল্লাহ আদম নবীকে দুনিয়ায় পাঠালো, আমার আল্লাহ নূহ নবীকে দুনিয়ায় পাঠিয়েছিল, আমার আল্লাহ বাগুজায়ের নবীকে দুনিয়ায় পাঠালো, আমার আল্লাহ এহিয়া নবীকে দুনিয়ায় পাঠিয়েছিল। 1,24,000 মতান্তরে 2,24,000 নবী পয়গম্বরকে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছিল। সমস্ত নবীকে আমার আল্লাহ বলেছিল একটা জাতির একটা কওমের উম্মতের নবী করেছিল, অর্থাৎ একটা কওমের নবী করেছিল। আমার আল্লাহ সমস্ত নবীদেরকে আমার আল্লাহ তিনাদের উম্মতের নবী করেছিল। আমার আল্লাহ পাক 12 রবিউল আউয়াল সোমবার শুভে সাদেকের সময় রাত কাঁদতে লেগে গেল। ও রব্বি আল্লাহ, আপনার হাবিবকে রাতের মধ্যে পাঠান, দিন কাঁদতে লেগে গেল। আল্লাহ পাক না না, আপনার হাবিবকে দিনের মধ্যে পাঠান। আমার আল্লাহ রাতের কিছু অংশকে নিয়ে আমার আল্লাহ পাক দিনের কিছু অংশ নিল, যেটাকে বলা হয় শুভে সাদেক। সোমবার শুভে সাদেকের সময় আমার নবী পাককে দুনিয়ায় পাঠালো। আমার আল্লাহ জানিয়েছিল, হাবিব আপনি শুধু আপনার উম্মতের নবী না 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 না, আমি আল্লাহ আপনাকে জমিনে নবী করে পাঠালাম, আমি আল্লাহ আপনাকে আসমানে নবী করে পাঠালাম, আমি আল্লাহ আপনাকে চাঁদে নবী করে পাঠালাম, আমি আল্লাহ আপনাকে সূর্যে নবী করে পাঠালাম, আমি আল্লাহ আপনাকে জান্নাতে নবী করে পাঠালাম, আমি আল্লাহ আপনাকে জাহান্নামে নবী করে পাঠালাম, আমি আল্লাহ আপনাকে জিবরাইলে নবী করে পাঠালাম, আমি আল্লাহ আপনাকে ইসরাফিলের নবী করে পাঠালাম, আমি আল্লাহ আপনাকে আজরাইলের নবী করে পাঠালাম। এ যুবকেরা, আব্বারা, তরুণীরা, আল্লাহ পাক এখানেও ক্ষান্ত হলেন না। আমার আল্লাহ পাক আরো জানিয়ে দিল, হাবিব 1,24,000 মতান্তরে 2,24,000 নবী পাইগম্বর আমি আল্লাহ পাঠিয়েছি। সমস্ত নবীকে আমি আল্লাহ একটা জাতির নবী করে পাঠিয়েছি। আমি আল্লাহ আপনাকে সমস্ত নবীদের নবী করে পাঠালাম।
সমস্ত নবীদের আমার নবী নবী ছিল। জোরে বলবেন না সুবহানাল্লাহ। খুশি না বেজার? জোরে বলেন খুশি না বেজার? আমার নবীকে পেয়ে জমিন খুশি মানালো, আসমান খুশি মানালো, চাঁদ খুশি মানালো, জিবরাইল খুশি মানালো, মিকাইল খুশি মানালো, আজরাইল খুশি মানালো, জান্নাত খুশি মানালো, জাহান্নাম কুলো কায়নাত হুজুর পাককে পেয়ে খুশি হয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে কিছু আছে মানুষ নয়, মানুষ বলা হাত পা থাকলেই মানুষ হয় না। হাত পা চোখ কান নাক মুখ থাকলে এরা কি মানুষ? না। আমার আল্লাহ পবিত্র কোরআন শরীফের মধ্যে বলেছেন বালহুম আদাল, জানোয়ার নয়, জানোয়ারের থেকেও নিকৃষ্ট। কুকুর ওটা জানোয়ার, গরু ওটা জানোয়ার, ছাগল ওটা জানোয়ার। আল্লাহ বলছে জানোয়ার নয়, জানোয়ারের থেকেও নিকৃষ্ট। কারা? এক শ্রেণীর মানুষ। তারা কারা? যারা হুজুরকে পেয়ে খুশি হয়। বুঝতে পারছেন না? হাত পা চোখ কান নাক মুখ থাকলে মানুষ হওয়া যায় না। হাত পা চোখ কান নাক মুখ। ভাইজান আসলেন নাকি? একটু জায়গা দেন, একটু উঠে দাঁড়ান, ভাইজানকে যেতে দেন, একটু উঠে দাঁড়ান। তাকবীর দেন, নারে তাকবীর। কি মহব্বতে তাকবীর হচ্ছে, জোরে দেন নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলা Furfura Sharif, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আমাদের সকলের প্রিয় ভাইজান, আমার বড় ভাইজান, নারী দিবে। একটু আগিয়ে আগিয়ে আসবেন, দাঁড়িয়েছেন যখন একটু আগিয়ে আগিয়ে এসে সকলে বসে, একটু সামনের দিকে আগিয়ে এসে সকলে বসে।
দরুদ শরীফ আল্লাহুম্মা फलक के नजारो जमी के बहारो सभी ईद मनाओ हुजूर आ गए हैं।
বলছে সব ঈদ মানাও কেন? বলছে হুজুর এসে গেছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ছবি তুলবেন না, ফটো তুলবেন, ফটো তুলবেন না, এমনি রেকর্ডিং করেন।
फलक के नजारो जमी के बहारो सभी ईद मनाओ, हुजूर आ गए हैं, उठो गम के मारो, चलो बेसहारो, खबर ये सुनाओ, हुजूर आ गए हैं। আপনারাও বলেন, হুজুর আ গয়ে हैं, हुजूर आ गए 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 हैं। अनोखा निराला ऊंची शान वाला, वो सारे रसूलों का सुल्तान आया। अनोखा निराला ऊंची शान वाला, वो सारे रसूलों का सुल्तान आया। अरे कज गुलाओ, अरे बादशाह, निगाहें झुकाओ, हुजूर आ गए हैं, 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 हुजूर आ। ओ आचार सू रहमतों का बसेरा, उजाला उजाला सवेरा सवेरा। ओ आचार रसूल रहमतों का बसेरा, उजाला उजाला सवेरा सवेरा। हलीमा को पूछी खबर आमिना की, मेरे घर में आओ हुजूर आ गए हैं, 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 हुजूर आ गए हैं। जहां में सना में हबीबे खुदा का ये मिलाद है सरवरे अंबिया का। जहां में सना में हबीबे खुदा का ये मिलाद है सरवरे अंबिया का। नबी के गदाओ एक दूसरे को गले से लगाओ, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं। আল্লাহ পাক আমার হুজুর পাকের কত সম্মান দিয়েছে দেখো। আমার আল্লাহ পাক আমার হুজুর পাকের কত ইজ্জত কত মাকাম দিয়েছে দেখো। এ যুবকেরা, আব্বারা, তরুণীরা, আমার নবী পাকের তুলনায় কোন নবী পয়গম্বরকে আমার আল্লাহ পাক পাঠাননি। নউজুবিল্লাহ, আমি কোন নবী পাককে ছোট করছি না, আমি আমার নবী পাকের মাকাম বলি শোনো। এ যুবকেরা, আব্বারা, তরুণীরা, আমার আল্লাহ পাক ঈসা নবীকে বলেছিল, ঈসা তুমি বলো তুমি কাতে রাজি? ঈসা নবী বলেছিল, ও রব্বি আল্লাহ,
আপনি যাতে রাজি। আমার আল্লাহ মুসা নবীকে বলেছিল, এ মুসা তুমি কাতে রাজি? মুসা নবী বলেছিল, ও রব্বি আল্লাহ আপনি যাতে রাজি। আমার আল্লাহ ইব্রাহিম নবীকে বলেছিল, এ ইব্রাহিম তুমি বলো তুমি কাতে রাজি? আপনাদের ইতিহাস নতুন করে শোনানো লাগবে না, আশা করা যায় আপনারা ইতিহাস জানে। নমরুদ আগুন বানিয়েছিল, ইব্রাহিম নবীকে আগুনের মধ্যে ফেলা হবে, চরকিতে তোলা হয়ে গেল, এবার ছুঁড়ে ফেলে দেওয়া হবে। এমন সময় দেখা যায় হযরত জিবরাইল চলে আসে, ইব্রাহিম নবীকে সালাম দেয়। ইব্রাহিম নবী জবাব দিয়েছিল, ইব্রাহিম নবীকে বলেছিল, ও নবী ইব্রাহিম, আপনি যদি আমাকে হুকুম দেন আমি আপনাকে ধরে নেব। ওই সময় ইব্রাহিম নবী বলেছিল, এ জিবরাইল ডিস্টার্ব করো না, এখান থেকে চলে যাও, কেননা আমার আল্লাহ কানা নয়, কানা নয়, আমার আল্লাহ পাক আমাকে দেখছে। আমার আল্লাহ পাক আমাকে যদি আগুনে পুড়িয়ে খুশি হয়, আমি ইব্রাহিম কেন আগুনে পুড়ে খুশি হব না? এমনি করে সমস্ত নবীকে জিজ্ঞাসা করা হয়েছিল, ইসমাইল তুমি বলো তোমাকে জবাই করা হবে। ইসমাইল নবী বলেছিল, ও রব্বি আল্লাহ, আমি জবাই হওয়াতে যদি আপনি খুশি হন, আমি ইসমাইল কেন খুশি হব না? আইয়ুব নবীকে বলা হলো, এ আইয়ুব তোমার গোটা শরীরে পোকা লেগে যাবে। আইয়ুব নবী বলেছিল, ও রব্বি আল্লাহ, গোটা শরীরে পোকা লেগে যাবে, এতে কোনো দুঃখ নাই, কষ্ট নাই, তবে আল্লাহ পাক আমার জবানে যেন কখনো পোকা না লাগে, কেননা এই জবান দ্বারা আপনার পাক নামে জিকির করব। এ যুবকেরা, ইউনুস নবীকে বলা হলো তোমাকে মাছের পেটে রাখা হবে। ইউনুস নবী বলল, ও রব্বি আল্লাহ, আপনি যাতে রাজি, আমি ইউনুস তাতে রাজি। সমস্ত নবী পয়গম্বরকে আমার আল্লাহ পাক জিজ্ঞাসা করেছিল, এ আমার নবীরা তোমরা বলো তোমরা কাতে রাজি? সমস্ত নবীরা এক কথায় সাক্ষী দিয়েছিল, ও রব্বি আল্লাহ পাক, আপনি যাতে রাজি, আমরা নবীরা তাতে রাজি। এইবার নবীরা আমার আল্লাহকে জিজ্ঞাসা করলো, ও রব্বি আল্লাহ, আপনি বলেন আপনি কাতে রাজি? আমার আল্লাহ পাক আওয়াজ দিয়েছিল, আমার নবীরা শোনো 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 শোনো, আমার হাবিবুল্লাহ, আমার রাসূলুল্লাহ যাতে রাজি, অর্থাৎ আমাদের নবী যাতে রাজি, স্বয়ং আমার আল্লাহ তাতে রাজি। আরো জোরে বলুন সুবহান।
নবী সম্মান আমি বাড়াচ্ছি তো, জোরে বলুন, নবী সম্মান বাড়াচ্ছে আল্লাহ। আজ কিছু কুত্তা আছে, ঘরেরও আছে বাইরেরও আছে, কুকুর কুকুর হয়। আমি কোনো চিন্তা ভাবনা করে কথা বলি না, খাওয়াই আমাকে আমার আল্লাহ, খাবার মালিককে। জোরে বলেন, জোরে বলেন। হ্যাঁ, ঘরের কুকুরও আছে, কুকুর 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 জানেন না আপনারা? ঘরেরও আছে বাইরেরও আছে। কুকুরের কাজ ঘেউ ঘেউ করা, কুকুরের কাজ ঘেউ ঘেউ করা। কিছু কুত্তা আজ ঘেউ ঘেউ করে হুজুরের মাকামকে কমাবে বলে। এই কুকুরগুলোকে দেখলেই বুঝতে পারবে, দেখবে সবসময় ঘেউ ঘেউ করছে। হুজুরের সম্মান যদি বলেন ঘরের কুকুর মানে, ঘরের কুকুর মানে বোঝেন না, সব বুঝছেন, ঘরের কুকুর মানে বোঝেন না। আরে বাবা, যেগুলো বাড়িতে পোষা হয়, আপনারা আবার উল্টো উল্টো মানে করেন না কেন? যেগুলো বাড়িতে পোষে ওগুলো ঘরের কুকুর বলে। তবে কুকুর কুকুর হয়, কুত্তার কাজ ঘেউ ঘেউ করা। তবে শোনে, সারা পৃথিবীর কুকুর যদি একদিকে হয়ে ঘেউ ঘেউ করে বলে নবী সম্মান কমাবো, কমবে?
আসমানে চাঁদ, আসমানে চাঁদ আছে, সারা পৃথিবীর কুকুর মিলে যদি চাঁদের দিকে তাকিয়ে ঘেউ ঘেউ করে, চাঁদের কোনো যায় আসবে?
জোরে বলেন, জোরে বলেন। এ কুত্তাদের চিল্লানো সার হবে। আজ কিছু কুকুর চিল্লায় হুজুরের সম্মান কমাবে বলে, তবে কুকুরদের চিল্লানো সার হবে, হুজুরের সম্মান কমবে না। কেন? হুজুরের সম্মান বাড়িয়েছে আল্লাহ। জোরে বলবেন না সুবহানাল্লাহ? জোরে হবে না সুবহানাল্লাহ? এই কথাই আবার কারো কষ্ট হলো না? দিলে দিলে কুকুরের সাথে মহব্বত থাকলে কষ্ট হবে, খারাপ লাগছে? দাওয়াত করবেন না, এমনি দাওয়াত লিখতে চাইনি, যাও দিকে দাওয়াত করবেন, এসেছি বলে দিই। যদি বলেন আপনার মাকসাদ কি? আচ্ছা বলেন, আমি উঠা থেকে এখন পর্যন্ত আমি আমার বাপের কথা বলেছি, আমি আমার ভাইয়ের কথা বলেছি, আমি আমার দাদুর কথা বলেছি? না, আমি হুজুরের কথা। আপনার মাকসাদ কি? আমার মাকসাদ হলো একটা, সেই মাকসাদটা কি? সেটা হলো আপনারা নবীর সাথে জোড়েন, নবীর সাথে আপনারা জোড়েন, হুজুরের প্রেম, হুজুরের ভালোবাসা, হুজুরের মহব্বত দিলে জেন্দা করেন, হুজুরের গোলাম হন। এটা আমার মাকসাদ, অন্য কিচ্ছু মাকসাদ নেই। একটু আগিয়ে আগিয়ে এসে বসতে বলেছিলাম আপনাদেরকে, তখনই যদি আগিয়ে বসতেন তাহলে সমস্যা হতো। ওই সাইডে জায়গা আছে তো, চট বিছিয়ে দেন না, ওইদিকে ঘুরে চলে আসেন, ওইদিকে ঘুরে চলে আসেন, এদিকে বসার জায়গা আছে।
এ ছেলেরা, যুবকেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ পাক আমার নবী পাকের কত সম্মান দিয়েছে। দেখো,
নবী নবী করবো, অসুবিধা হবে না তো? হুজুরের মিলাদ করছেন, একটু নবী চিনবেন না?
এ যুবকেরা, আব্বারা, তরুণীরা, আল্লাহ পাক আমার নবীর কত সম্মান দিল, আমার নবী পাকের আল্লাহ কত ইজ্জত দিল, আমার নবী পাকের আল্লাহ কত তাজিম দিয়েছে। এ যুবকেরা, খবরদার যেন এই কুত্তাদের পাল্লায় পড়ে আমার নবীর শানে তিল পরিমাণ বিয়াদবি করে ফেলো না। কেননা আগেই জানিয়েছি, আবার বলে যাচ্ছি, আমার নবী পাকের শানে কাতরা পরিমাণ যদি বিয়াদবি হয়ে যায়, তোমার ঈমানটা নষ্ট হয়ে যাবে, দুনিয়া আখিরাত তোমার বরবাদ হয়ে যাবে। নবীর গোলাম হও, আমার নবীর প্রেম দিলে জিন্দা রাখো। কেননা তোমাকে যখন মারা যাবে, তোমাকে যখন গোসল দেওয়া হবে, তোমাকে যখন কাঁধে করে তুলে নিয়ে কবরে রেখে দিয়ে চলে আসা হবে, তোমার কবরে কেউ যাবে না, কেউ যাবে না। যেমন কবরে তিনটা প্রশ্ন করা হবে, এটা সত্য, তবে আমি যেটা বলছি এটাও সত্য। বুখারী মুসলিমের মধ্যে পাওয়া যায়, কবরের মধ্যে একটা প্রশ্ন করা হবে, সেই প্রশ্নটা কি? কবরের মধ্যে আমার হুজুর পাককে হাজির করানো হবে। আচ্ছা বলো তো তুমি ইনাকে তুমি কি চেনো? আচ্ছা বলো তো তুমি ইনা সম্বন্ধে তোমার দুনিয়ায় রায় কি ছিল? এ যুবকেরা, নবীকে যদি দিলে রাখো, নবীকে যদি প্রেম করো, নবীকে যদি ভালোবাসো, তোমার কোনো চিন্তা নাই। কেননা তোমার কবরে মদিনাওয়ালা হাজির হয়ে যাবে। কবর থেকে টেনে নিয়ে আমার মদিনাওয়ালা জান্নাত যাওয়া পর্যন্ত তুমি অন্য কারো সাথে থাকবে না, তুমি মদিনাওয়ালার সাথে থাকবে। পুলসিরাত পার হবে, তুমি মদিনাওয়ালার পিছনে থাকবে। এ যুবকেরা, মিজানে দাঁড়িপাল্লা যখন করা হবে, মিজানে দাঁড়িপাল্লা তোমার আমলনামা যখন চাপানো হবে, তোমার চিন্তা হবে না, কেননা তোমার সাথে মদিনাওয়ালা রয়েছে। এ যুবকেরা, আসো নবীকে চেনো, আসো নবীকে মহব্বত করো, আসো নবীকে ভালোবাসো। আর সমাজের বহু দাড়িওয়ালা, আর সমাজের বড় টুপিওয়ালা, আর সমাজের বহু জুব্বাওয়ালা, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, দাড়ি আছে, টুপি আছে, সব রয়েছে, কিন্তু মদিনাওয়ালার প্রতি আদব তাদের দিলে নাই। কখনো বলে নবী আমাদের মতন মানুষ, আবার কখনো বলে নবী মরে গেছে, আবার কখনো বলে নবী সাফায়াত করতে পারবে না, আবার কখনো বলে নবী কিয়ামতের ময়দানে মিজানের দাড়িপাল্লার দিকে ভ্যাল ভ্যাল করে তাকিয়ে থাকবে, আবার কখনো বলে নবীর হাত আছে আমাদেরও আছে। শুধু এরা বলে না এমনটা নয়, এরা বলে উপরন্তু কুরআন থেকে দলিলও পেশ করে। আমি এটাই বুঝাতে চাইছি, কুরআনকে অবশ্যই মানি, কিন্তু সবার মুখ থেকে কুরআন মানি না। কোরআন অবশ্যই শুনতে চাই, কিন্তু সবার মুখ থেকে কোরআন শুনতে চাই না।
শুনছেন তো? কি গো ভাইরা শুনছেন? শুনেলেন, মনোযোগ দিয়ে শুনেলেন। থাক না, যে বসবে বসবে, যে দেরিয়ে শুনবে শুনবে, শুনুন না, বাদ দেন না। আপনারা শুনছেন তো? তাহলে ভালো করে শোনেন, নাই গন্ডগোল হয়ে যাবে। খুব বড় কথা। কুরআন শুনতে চাই না আমরা। আপনার জাকামদানি হচ্ছে, আমার জাকামদানি হচ্ছে, আজরাইল জান লিখছে। এখন একজন এসে বলছে কোরআন শুনবে, তবে মাথায় তিলক দিয়ে আছে, শুনবেন? আমি বলবো মরে যাব তাও ভালো, কোরআন শুনবো না। তার মানে এটা আমি কোরআন শুনতে চাই না। ভালো করে শুনুন, ভালো করে বলুন। আপনার জাকামদানি হচ্ছে, আপনার মওত হচ্ছে, জান কবজ হচ্ছে। এখন খ্রিস্টানদের ফাদার আপনার কাছে এসে বলছে কোরআন নিয়ে এসেছি, শুনবে? শুনবেন? আমি তো বলবো মরে যাব তাও ভালো, কোরআন শুনবো। তার মানে কি এটা আমি কোরআন শুনতে চাই না? না, আমি চাই, তোর মুখ থেকে চাই। কেন জাকামদানি হচ্ছে, তুই কি শোনাতে কি শোনাবি, আমি আলহামদুলিল্লাহ বলে বেঈমান হব। আমার কথা বুঝতে পারছেন না? তুই কি শোনাতে কি শোনাবি, এমনি তো জানের কষ্ট হচ্ছে, আমি সুবহানাল্লাহ বলে বেঈমান হয়ে যাবো। তার থেকে ভালো যা আছে থাক বাবা, তোকে আর নতুন করে শোনানো লাগবে।